আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my blog channel. তো আজকের যে ব্লগটা দেখবেন পুরো আপনার কাবা শরীফ আছে, কাবা শরীফ নিয়ে চাপা মারা যত কিছু আছে, উমরার থেকে আপনি যত কিছু করতে হয়। তো আপনার এখন উদ্দেশ্য হচ্ছে রুমের থেকে আপনার সব কিছু ফ্রেশ হয়ে বাইরে হয়ে পড়লাম। এখন আপনার যাবো আয়শা মসজিদের উদ্দেশ্যে। তে নামাজের টাইম হয়েছে আজকে, তো এবার জুম্মার দিন নামাজের টাইম হয়ে গেছে গা। তো আপনার নামাজের টাইম হয়ে গেছে গা, তে কাবা শরীফের নামাজ পড়বো। নামাজ পড়ে তারপরে দেয়া আপনার আয়শা মসজিদ যাবো। আয়শা মসজিদ গিয়া দুই রাত উমরা উদ্দেশ্যে নামাজ পড়বো আর কি। নামাজ পড়ে তারপর আইসা তাওয়াফ করুম। তে আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ, আগামী যেই কাবা শরীফের ভিডিওটা নামাজের পর থেকে আর কি আপনাকে কীভাবে উমরা করতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। এখন দেন আমি যাচ্ছি এখন নামাজ পড়ুন, নামাজ পড়ে সব কিছু শেষ করতে আয়শা মসজিদে যাবো। সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখেন আজকে কি পরিমাণ লোক আছে বুঝছেন। দেখেন আজকে আমি আছে আপনার হেরাম থেকে আরো অনেক দূরে, তবে দেখেন যে অবস্থা লোক আছে আজকে, আলহামদুলিল্লাহ। তে আজকে জুম্মার দিন, এই জন্য সব হাজিরা নামাজ পড়ার জন্য যাইতেছে। দেন একজনও এদিক সেদিক এদিকে আইতাছে না, সবাই ওইদিকে যাইতেছে কাবা শরীফের। তে আমিও এক বড় ভাইয়ের সাথে দেখা করবো, বড় ভাই আছে দুইটাতে, আমিও দেখা করবো ইনশাল্লাহ। যাইতে তাই তাই সবাই আমার সাথে। তাই আজকে যে অবস্থা দেখেন, উমরা করতে পারবো নাকি আল্লাহ জানে। আজকে লোক বেশি ইনশাল্লাহ, তবে উমরা করবো। আইসি যখন উমরা করার উদ্দেশ্যে জুম্মার দিন উমরাটা করতে আরো ভালো হবে বেশি। তো ইনশাল্লাহ দেন আমি ইনশাল্লাহ চেষ্টা করবো উমরা করার জন্য। দেন আজকে এত লোক আইসি উমরা করবই, এটাই নিশ্চিত। এত লোক কিন্তু আপনার আজকে লোক এত বেশি, এত পরিমাণ বেশি লোক যাইতেছে, তে আপনি অনেক তফাৎ থেকেই আপনার লোক আর কি এও করতেছে না। আপনার হ্যাঁ অনেক অনেক পুলিশ আছে, লোক ডোয়া লাগে দেয় না, অন্য অন্য সাইড থেকে লোক ডোয়া লাগে দেয় না। যারা আপনার উমরা উদ্দেশ্যে যাইতেছে কি তাওয়াফের উদ্দেশ্যে, হেরারে আপনার ডোয়া লাগে দিতেছে বুঝছেন। হ্যাঁ লাগাতে আপনার ডোয়া লাগিয়ে দিতেছে। তো আমি সকাল সকালে আইসা পেলাম, কোনো ইয়াও নাই। তে দেখেন যাইতাছি এত দূরে, দিয়ে দেন পিসের অবস্থা, মানুষের অবস্থা দেখছেন নি। আমার ক্যামেরা একবার জিরোর মাঝে পালাইলে লাগে আপনার মানুষ পাতলা পাতলা দেখা যায় আর কি, কিন্তু আপনার একবার বাস্তবে দেখলে বাদে মানুষ অনেক বেশি, অতিরিক্ত বেশি মানুষ, বুঝছেন, অতিরিক্ত বেশি মানুষ। আমি আগের থেকে জানি মানুষ হবে এত, আরও অতিরিক্ত গরম হবে। তা আপনার অতিরিক্ত গরমের কারণে আমিও ছাতা একটা নিয়ে আইছি। আর আমার ব্যাগ আছে পার্সোনালি ব্যাগের ভিতরে আমার ছাতা তো আছে, সব কিছু আছে। তো আপনাদেরকে আমি এই কাবা শরীফের যে ভিডিওটা আছে সবটা ভিডিও দেখাবো, তো আপনারা সাথে থাকেন। দেন হাঁটতে হাঁটতে ক্লক টাওয়ারের নিচে বললাম, আর এই দেন মানুষ, মানে আমি পিছে ক্যামেরা দিছি তো আপনাদেরকে মানুষ দেখাই। দেন দেখছেন মানুষ জুম করলে বাদে দেয়া যায় মানুষটা কিভাবে ঢুকতেছে কাবা শরীফের ভিতরে। এই দেন গম্বুজ ইয়া একটা দেখা যায়, মিনার একটা দেখা যায়, এই যে মিনারটা কি পরিমাণ মানুষ ঢুকতেছে দেন, দেখছেন কি পরিমাণ মানুষ ঢুকতেছে, মেদে মেদে সব দিক দিয়ে মানুষ ঢুকতেছে। তো ইনশাল্লাহ দিয়ে ভিতরে যাইতে পারবো নাকি নিজে বলতে পারি না, ভিতরে যাইতে পারবো নাকি, গিয়া তো আমার উজু করতে হবে। তো আপনি দিয়ে যতটুকু সম্ভব আমি ভিতরে যাওয়ার চেষ্টা করবো, যে মেয়েদের হোক ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এই যে দেন ক্লক টাওয়ারের নিচে হাঁটতে আসি। দেন একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে, এই যে আপনার আমার পিছনে যে গাড়ি দেখতেছেন না, গাড়ি হইতেছে আপনার ওই পানি দিতেছে হাজিরারে, সবাই পানি মানে পানি দিতেছে, পানি দিতেছে। তো এত গরম সৌদি আরব, আপনার এই পানিটা যেটা দিতেছে সবটা পুরোটাই ফ্রিতে দিতেছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আরো সৌদি আরবে আপনার বহুত কিছুই দেয়, খানা মানা সব কিছুই দেয় হাজিরারে, ও ফ্রিতেই দেয়, সব কিছু ফ্রিতেই দেয়। আমার হেডের থেকে বেশি ভালো লাগলো এটাই, এ পানিটা দিতেছে একদম আপনার ঠান্ডা পানি আর কি, ফ্রিজের যে পানিটা এটা দিতেছে কি। কি অবস্থা, যেটা আপনার মনে মনে কইছিলাম ঢুকতে পারবো নাকি, এখন দিয়ে ঢুকতাছি, তারপর আপনার এত ভিড়, মানে ভিতর জায়গা পাবো নাকি এটা নিজে বলতে পারি না। দেন ঢুকতাছি কিন্তু এত ভিড়, জায়গা পাবো নাকি নিজে বলতে পারি না। দেন কোথায় একটা একটা খুলিছে না, তো সব বিপদ করে দিছে মানুষ ঢুকার লাগিয়া। আপনার দেন ইনশাল্লাহ দেখি কি হয় জানি না, সাথে থাকেন ইনশাল্লাহ, দেখা তো হবে, সাথে থাকেন।
এত ভিড়, ভিড়ের মাধ্যমে তো আইতে হয়। এই দেন হাজিরা পাড়াইতেছে এমনি, বুঝতে পারলাম না, খালি বাধা খালি বাধা। কনসেন দি হইতেছে রে কি, পুরা গেট ব্লক করে থই দিছে, দাঁড়িয়ে পাঠাইতেছে এমনি। শালা ডোয়া লাগে আপনি দিছে, বুঝছেন, ডোয়া লাগে দিছে। তে আপনার এই আছে কি, আজকে উমরা করতাম আসলাম তো, এই জন্যে আপনার ডোয়া লাগিয়ে দিছে। আমার পিন্দানো উমরার কাপড়, এই জন্যই ডোয়া লাগিয়ে দিছে। দি আমার গন্তব্য জানা আছে না দেরি পৌঁছতে পারি। গন্তব্য হয়েছে এই মাথাত, একজনের লোকেশন দিছে দেখা করতে হইব। তো গন্তব্য হয়েছে এই মাথাত, দি এর ভিতরে আপনার গন্তব্যের দ্বারা পৌঁছতে পারি নাকি গেটু দিই ইনশাল্লাহ। এটার ভিতরে আজকে উমরা উদ্দেশ্যে আসলাম দেখে কাবার ভিতরে ঢুকতে আছি বাইতুল্লাহর ভিতরে। আপনার দেখা যাক, আমি আরো ভিতরে ঢুকতে চাই, যে দেখি কি অবস্থা, আমি ঢুকতে পারি নাকি। তো আমার গন্তব্য আগে পৌঁছালো, একজনের সাথে দেখা করবো। আমার এক বড় ভাই আইছে, আরেক ভাই আইছে, দুই ভাই আইছে একসাথে রেদে থাকে, তো ওরার সাথে দেখা করবো। তো ইনশাল্লাহ যাইতাছি। তো আপনি দেন আমার বাম পাশে হইতেছে বাইতুল্লাহ, বাইতুল্লাহ যে এটা আর কি, এটা আপনার দেখা গেছে ওইটার ভিতরে ঢোকার লাগে কত মানুষ দেন আশেপাশে তো ঘুরতেছে, কিন্তু এটার ভিতরে ঢোকার লাগে দিতেছে না। যারা আপনার একমাত্র উমরা করবে, উমরা উদ্দেশ্যে আইছে, এরা আপনার ঢোকার লাগে দিতেছে, এরারই বাস দিতেছে, এছাড়া আপনার কেউ দিতেছে না উমরা করার লাগে। তে আমি দিই আপনার, আর আমি তো উমরা করবো, আপনাদের সাথেই আছি ইনশাল্লাহ। তো আজকে আমাকে এক ভাইয়া বলেছিল, ভাইয়া বাইতুল্লাহ যে ঘরটা আছে আর কি, বাইতুল্লাহ ঘরটা আপনার একবারে আমাকে কাছে থেকে দেখাবেন। তো একদিন আমি জুম করে দেখাইছিলাম, কিন্তু জুম করে যেই দেখেন এটা দেখাইছে, এটা আপনার হইছে না, বুঝছেন? মানে মানে আজকে এই উদ্দেশ্যই পারিছি তাওয়াফ করবো আর উমরা করবো, তো আপনার একবারে কাছে থেকেই দেখাই দিব, একবারে কাছে থেকে দেখাই দিব ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখবেন ইনশাল্লাহ। তো তো সবাই আমার সাথে দেখেন ইনশাল্লাহ দেখেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যায় গা, আশা করি ভিডিওটা পারবো না আর কি দিতে, আমি বলতে পারি না, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে।